এই সুমি, এত অলসতা কিন্তু ভালো নেই, এখনো সময় আছে, তোকে ভালো মতো বলছি শোন। তুই যেই পরিবারে যাবি সেই পরিবারটা কিন্তু অনেক বড়, এটা তোর মাথায় আছে তো? আর তাছাড়া তুই কিন্তু আমাদের উপর কোনো দোষ চাপাতে পারবি না যে আমরা তো জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে দিচ্ছি। মা, আমি কি তোমার নামে একবারও দোষ দিয়েছি? তুমি শুধু শুধু আগ বাড়িয়ে কেন এত কথা বলছো? সত্যি আমি যদি আগে জানতাম রাহুলদের জয়েন্ট ফ্যামিলি, তাহলে তুমি কখনোই রাহুলকে পছন্দ করতাম না। হ্যাঁ, এখন ওই কথা ভেবে তো কোনো লাভ নেই, তোমাকে এখন সবকিছু কাজকর্ম শিখে রাখতে হবে, বুঝেছো? চলো আমার সঙ্গে রান্নাঘরে চলো, এরকম ভাবে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতে হবে না, কারণ তোমাকে এখন অনেক বড় জয়েন্ট ফ্যামিলির জন্য রান্না বান্না শিখতে হবে। শ্বশুর বাড়িতে গিয়ে কি করবে সেটা চিন্তা করো। ঠিকই বলেছো মা, কিন্তু আমি তো ভেবেছিলাম আমি একটা ছোটখাটো পরিবারেই যাব আর সেখানে গিয়ে আমি খুব শান্তিতে দিন কাটাবো, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি শ্বশুর বাড়িতে গেলে আমার ঘুম খাওয়া দাওয়া সবই তো উধাও হয়ে যাবে। আসলে সুমি রাহুল নামে এক ছেলেকে পছন্দ করত আর রাহুলদের জয়েন্ট ফ্যামিলি ছিল, কিন্তু রাহুল সেই ব্যাপারে সুমিকে কিছু বলেনি। হঠাৎই একদিন রাহুল সুমিকে বিয়ের প্রস্তাব দেয় আর সেই সাথে সুমিকে তার জয়েন্ট পরিবারের কথা বলে। জয়েন্ট পরিবারের ব্যাপারে শুনে সুমি একটু অবাক হয়, কিন্তু তারও কিছু করার থাকে না, কারণ সুমিও রাহুলকে মনে মনে খুবই পছন্দ করত, তাই সে রাহুলকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সুমির মা সুমিকে বলে, কিরে তাহলে কবে শপিং করতে যাচ্ছিস? আর শোন, তুই কিন্তু শপিংটা আগেই করে নে, তুই আমার সঙ্গে যাবি আর তোর শ্বশুরবাড়ির সকলের জন্য কি কি কিনতে হবে কিনে নিবি, কারণ মেয়েকে তো আর খালি হাতে শ্বশুরবাড়িতে পাঠাতে পারবো না। অত বড় জয়েন্ট ফ্যামিলির জন্য আমাকে অনেক টাকা খরচ করতে হবে। শোনো মা, তোমাকে অত কিছু দিতে কেউ বলেছে? আর তাছাড়া দেখো, পরিবারে যদি তিন চারজন সদস্য থাকতো তাহলে না হয় জামা কাপড় দেওয়ার ব্যাপারে ভাবা যেত, কিন্তু ওদের জয়েন্ট পরিবারে অনেকজন, অত জামা কাপড় দেওয়া সম্ভব নয়। আর এখন তো জিনিসপত্রের অনেক দাম। আমার সুমি যে দেখছি অনেক বড় হয়ে গেছে, তোকে এসব কথা ভাবতে হবে না রে। আমরা যদি তোর সঙ্গে কিছু না পাঠাই তাহলে কিন্তু তোকেই পরে কথা শুনতে হবে, তাই আমরা চাই না আমাদের মেয়ে কোনো কথা শুনুক, ঠিক আছে? মায়ের কথা শুনে সেদিন থেকেই সুমি তার বিয়ের জন্য শপিং করতে শুরু করে দেয়। আর শপিং করতে গিয়ে সুমি তার জন্য খুবই কম দামি লেহেঙ্গা কিনে বাড়িতে নিয়ে আসে। কিরে, তুই এরকম একটা লেহেঙ্গা কিনে এনেছিস কেন? আমি তো ভাবলাম তুই খুবই সুন্দর আর ভারী দামি লেহেঙ্গা কিনে নিয়ে আসবি, তুই এরকম একটা পাতলা হালকা সিম্পল দেখে লেহেঙ্গা নিয়ে চলে এলি, এটা তো আমার মোটেও পছন্দ হচ্ছে না। তোর এই লেহেঙ্গাটা কিভাবে পছন্দ হলো বলতো? মা, আমি আর শুধু শুধু টাকা নষ্ট করতে চাই না, কারণ তোমাকে তো আমার জয়েন্ট ফ্যামিলির জন্য আবার অনেক কিছুই কিনতে হবে, তাই আমি ভাবলাম বেশি টাকা নষ্ট করে কোনো লাভ নেই, এই কম দামি লেহেঙ্গাটা নিয়ে চলে এসেছি আমি। ও আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই এরকম ছোটখাটো হার কিনেছিস কেন? আর আংটিটা এত ছোট, কিন্তু তোর শ্বশুরবাড়ির সকলে দেখলে ভাববে আমরা তোকে ইচ্ছাকৃতভাবে কোনো কিছু কিনে দিইনি। না না মা, আমি এটা ইচ্ছে করেই নিয়েছি। আসলে বেশি বড় আংটি কিনতে গেলে অনেক বেশি দাম পড়ে যাবে, তাই আমি বেশি দামে আংটি নিইনি, এটাই নিয়েছি। আর হ্যাঁ, তুমি আমার শ্বশুরবাড়ির জয়েন্ট পরিবারের জন্য জামা কাপড় কিনবে তাই তো? ঠিক আছে, তাহলে কালকেই যাওয়া হবে। এই বলে সুমি নিজের রুমে চলে যায়। সুমি তার নিজের রুমে গিয়ে জয়েন্ট পরিবারের কথা ভাবনা চিন্তা করতে থাকে। সে মনে মনে ভাবে কিভাবে সে শ্বশুরবাড়িতে প্রথম দিন রান্না করবে, কারণ সে ভালো করেই জানে রাহুলদের জয়েন্ট ফ্যামিলির জন্য অনেক বেশি বেশি পরিমাণে খাবার রান্না করতে হয়। আর এসব ভাবনা চিন্তা করেই সুমির মাথা একেবারে খারাপ হয়ে যায়। এভাবে সেই দিনটা কাটে। এভাবে দেখতে দেখতে কয়েকদিন পরেই সুমি এবং রাহুলের বিয়ে হয়। আর রাহুল সুমিকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে চলে যায়। এসো বৌমা, ভেতরে এসো। আজকে তোমাকে নিয়ে আমাদের পরিবার একেবারে পরিপূর্ণ হয়ে গেল। তোমাকে বরণ করে বাড়িতে তুলি, তারপর সবার সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেব। চলো। এই বলে রত্নাদেবী তার নতুন বৌমাকে বরণ করে বাড়িতে নিয়ে যায়। আর এক এক করে রত্নাদেবী সকলের সঙ্গে নতুন বৌমার পরিচয় করিয়ে দেয়। নতুন বৌমা, এই দেখো, এটা তোমার শ্বশুর মশাই, এটা তোমার বড় ভাসুর, এটা তোমার বড় জা, আর এই যে এটা আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য, তোমার বড় জায়ের মেয়ে, আর এটা তোমার ননদ পিঙ্কি, আর ওদিকে দেখো ওখানে দাঁড়িয়ে আছে তোমার ছোট দেওর সুমন। এভাবেই রত্নাদেবী একের পর এক সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিতে থাকে। এতজনের সঙ্গে পরিচয় করে সুমির মাথা একেবারে খারাপ হয়ে যায়, কিন্তু সুমি তার শাশুড়ি মাকে কিছু বলতে পারে না। শুধুমাত্র সুমি মনে মনে নানান কিছু চিন্তা ভাবনা করতে থাকে। দূর, কি জন্য যে এই জয়েন্ট পরিবারে বিয়ে করতে গেলাম কে জানে। আমি যদি জানতাম রাহুলদের এরকম এত বড় জয়েন্ট ফ্যামিলি, তাহলে আমি কখনোই রাহুলকে পছন্দ করতাম না। আমি তো রাহুলকে বিয়ে করে পুরোপুরিভাবে ফেঁসে গেলাম। এই জয়েন্ট পরিবারের জন্য এবার আমাকে একা খাবার রান্না করতে হবে। আমার তো এখন থেকেই ভয় করছে, আমার হাত পা যেন কেমন জানি না কাঁপছে। আমি রাত্রিবেলা ঘুমাবো কি করে? এমনই ভাবনা চিন্তা করতে করতে সুমি নিজের ঘরে চলে যায়। আর সুমির পেছন পেছন রাহুলও চলে যায়। আর সুমির মুখ দেখে রাহুল খুব ভালোভাবে বুঝতে পারে যে সুমি কোনো বিষয় নিয়ে প্রচন্ড পরিমাণে চিন্তা করছে।
সুমি, কি হয়েছে তোমার? তুমি এরকম ভীতু হয়ে আছো কেন? ও আচ্ছা, তুমি এতজনকে দেখে ভয় পেয়ে গেলে তাই তো? আমি তো ভাবছিলাম তুমি হয়তো অনেক খুশি হবে আমার জয়েন্ট ফ্যামিলিকে দেখে।
দূর, চুপ করো তো, তুমি আর একটা কথাও বলবে না। তুমি আমাকে এই কথাটা আগে বলনি কেন যে তোমার জয়েন্ট ফ্যামিলি? তুমি আগেই তো আমাকে বলে দিতে পারতে, তাহলে আমি কখনোই তোমাকে বিয়ে করার কথা ভাবতাম না। নেহাত আমি তোমাকে মন থেকে ভালোবেসে ফেলেছিলাম, তাই জন্য এই জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে করতে বাধ্য হলাম। না হলে এত বড় ফ্যামিলিতে আমি কখনোই বিয়ে করতাম না। সুমির মুখে এমন কথা শুনে রাহুল হাসতে থাকে।
এভাবেই দেখতে দেখতে সেই রাতটা কাটে। পরের দিন সকালে জয়েন্ট ফ্যামিলির জন্য প্রথম রান্না করতে হবে বলে সুমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, কারণ সে খুব ভালো করে জানে অত বড় জয়েন্ট ফ্যামিলির জন্য খাবার রান্না করতে অনেক বেশি সময় লাগবে। তাই সুমি প্রায় ছটার সময় ঘুম থেকে উঠে পড়ে। যাই, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এবার রান্নাঘরে চলে যাই। কার কেমন খাবার পছন্দ আমি তো কিছুই জানি না। আমি নিজের মতো খাবার রান্না করব। যে যা খাবে খাবে, আর যার ইচ্ছা হবে না সে না খেয়ে থাকবে। আমিও তো কারোর পছন্দ মতো খাবার রান্না করতে পারবো না। এত গরমে সবার জন্য খাবার রান্না করতে হবে, দূর, ভালো লাগে না। এই বলতে বলতে সুমি রান্নাঘরে চলে যায়। আর তখনই সুমির বড় যা রান্নাঘরে আসে। ছোট, তুমি এখন রান্নাঘরে এলে? আমি তো ভাবলাম তোমার হয়তো খাবার রান্না করা হয়ে গেছে। এত দেরি করে ঘুম থেকে উঠলে কেন তুমি? আমাদের তো জয়েন্ট ফ্যামিলির জন্য রান্না করতে অনেক সময় লাগবে, তুমি জানো না আমাদের এত বড় ফ্যামিলির জন্য অনেক খাবার রান্না করতে হয়। আজকে মনে হচ্ছে সকালবেলা কারোর আর খাওয়া হবে না। দিদি, আমি তো এত তাড়াতাড়ি উঠলাম, এখন সবেমাত্র ছটা বাজে, তাও তুমি বলছো দেরি হয়ে গেছে, সকালে কারোর খাওয়া হবে না? তাহলে তুমি কখন ওঠো দিদি? আমি এখন কেন তাড়াতাড়ি উঠতে যাব? তবে হ্যাঁ, আমি যখন প্রথমেই বাড়িতে এসেছিলাম তখন আমি ভোরবেলা উঠে পড়েছিলাম, আর তোমাকে তো আরো আগে ওঠার দরকার ছিল। আচ্ছা ঠিক আছে, এখন বেশি না বকে রান্না করা শুরু করো, কারণ তোমাকে অনেক বেশি পরিমাণে অনেক অনেক খাবার রান্না করতে হবে। আর হ্যাঁ, কি কি খাবার রান্না করতে হবে তুমি জানো তো? না, আমি কিভাবে জানবো? আমি তো কালকে সবেমাত্রই বাড়িতে এলাম। কালকে এসেই সবার পছন্দ অপছন্দ আমি কিভাবে জানবো? আমি কিছুই জানি না, তুমি আমাকে একটু হেল্প করো। ও বাবা, তাহলে তো আরো দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি তোমার ছোট দেওর আর ননদের জন্য তুমি স্যান্ডউইচ বানাও, আর বাকি সবার জন্য লুচি ঘুগনি বানাও। আমার ছোট মেয়েটার জন্য ম্যাগি বানিয়ে দেবে, আর রাহুল আর তোমার বড়দার জন্য রুটি আলুর দম বানাবে। আর হ্যাঁ, সবাই কিন্তু ব্রেকফাস্ট করার পর চা কফি খায়, তাই তুমি চা আর কফি দুটোই বানিয়ে রেখো, ঠিক আছে? আর হ্যাঁ, আমি তো আমার কথা বলতে ভুলেই গেলাম, আমার জন্য তুমি ডিম টোস্ট বানাবে, ঠিক আছে? এই বলে বড় যা সেখান থেকে চলে যায়। আর সুমি অত রকমের খাবারের নাম শুনে একেবারে চমকে ওঠে। মা ঠিকই বলেছিল, আগে সবকিছু খাবার রান্না করা শিখে রাখারই দরকার ছিল। এখন শ্বশুরবাড়িতে এসে আমাকে সমস্যায় পড়তে হচ্ছে। আমি খুব ভালো করেই বুঝতে পারছি আমার কপালে খুব কষ্ট আছে। জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে করা কত জ্বালা, এবার আমি বুঝতে পারছি। এই বলে সুমি তার জয়েন্ট পরিবারের জন্য রান্না বান্না শুরু করে দেয়। আর সে তার বড় জায়ের কথা মতো প্রত্যেকের জন্য আলাদা আলাদা খাবার রান্না করতে থাকে। আর দেখতে দেখতে সকাল ছটা থেকে বেলা নটা বেজে যায়। আর নটা বাজতে না বাজতেই সুমির ননদ তার কাছে এসে বলে, বৌদি, তুমি কি আজকে আমাদেরকে খাবার খেতে দেবে না? আর কতক্ষণ ধরে আমরা টেবিলে বসে অপেক্ষা করব? সবাই তো রেগে যাচ্ছে। আমার মনে হচ্ছে আগে তো তুমি কখনো রান্নাই করোনি, তাই জন্যই তোমার এত দেরি হচ্ছে।
তুমি ঠিকই বলেছ, আসলে আমি বাড়িতে কখনোই রান্না করতাম না, তাই সেরকম রান্না করার অভ্যাস নেই। তবে আমার রান্না প্রায় হয়েই গেছে, তোমরা একটু বসো, আমি এক্ষুনি খাবার নিয়ে যাচ্ছি। এই কথা শুনে সুমির ননদ সেখান থেকে চলে যায়। আর সুমি কিছুক্ষণের মধ্যেই এক এক করে সমস্ত খাবার ডাইনিং টেবিলে রেখে দেয়। বাবা, কাজ মিটলো তাহলে। আমার তো মনে হচ্ছিল তুমি আজকে রান্নাঘর থেকে বাইরে বেরোবে না। আমাদের জয়েন্ট পরিবারের জন্য খাবার রান্না করতে গিয়ে তুমি রান্নাঘরেই ঘুমিয়ে পড়েছো বোধহয়। এসো এবার তাহলে সবাই মিলে খাবার খাওয়া যাক। জানো তো বৌমা, আমাদের বাড়িতেই প্রথম নটা বাজতে আমরা জলখাবার খাচ্ছি, তা না হলে সকাল আটটার মধ্যেই আমাদের খাওয়া হয়ে যায়। সুমি তার শাশুড়ি মায়ের কথা শুনে ভয় পেয়ে যায়, কারণ সে ভাবে তার শাশুড়ি মা হয়তো তাকে অনেক কথা শোনাবে। কিন্তু সুমি চুপ করে থাকায় তার শাশুড়ি মাও চুপ করে যায়। আর সকলে জলখাবার খাওয়া হয়ে গেলে সুমি রান্নাঘরে গিয়ে থালা বাসন মাজতে শুরু করে। এভাবেই সেদিন সারাদিনটা সুমিকে রান্নাঘরেই কাটাতে হয়। সমস্ত কাজ মেটানোর পর সুমি যখন নিজের রুমে রেস্ট করতে যাবে এমন সময় এমন সময় তার বড় জায়ের ছোট মেয়ে এসে বলে, কাকিমণি, আমার না পকোড়া খাওয়ার ইচ্ছে করছে, তুমি আমাকে পকোড়া বানিয়ে দেবে? ছোট বাচ্চার মুখে এই কথা শুনে সুমি না বলতে পারে না, তাই তাকে আবার রান্নাঘরে চলে যেতে হয়। সুমি তার বড় জায়ের মেয়েকে পকোড়া বানিয়ে দেয়। এভাবেই সেদিন সারাদিন সুমি একের পর এক কাজ করতেই থাকে, এমনকি সে বিশ্রামও নিতে পারে না। আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। সুমি যখন মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসেছিল তখন সুমির খুব সুন্দর চেহারা ছিল আর তার গায়ের রঙও ফর্সা ছিল। কিন্তু এখন শ্বশুর বাড়িতে এসে সংসারের চাপে পড়ে সুমি দেখতে অনেকটাই কালো হয়ে যায়, আর সেই সাথে সুমি অনেকটা রোগা পাতলা হয়ে যায়। তাই একদিন সুমি সহ্য করতে না পেরে তার পরিবারের সকল সদস্যকে, মানে জয়েন্ট পরিবারকে এক জায়গায় করে বলে, আমি ভেবেছিলাম এই এত বড় জয়েন্ট পরিবারে সবাই আমাকে অনেক ভালোবাসা দেবে, কিন্তু আমি এটা কখনোই ভাবিনি যে এত বড় জয়েন্ট ফ্যামিলিতে এসে আমি বাড়ির চাকরে পরিণত হব। আমার কষ্টটা কেউ বুঝেও বুঝতে পারে না। সত্যি রাহুলকে বিয়ে করা আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। আমি এই বাড়িতে আর থাকবো না। সকলে দেখাশোনা করতে করতে আমার চেহারার অবস্থাটা কি হয়েছে কেউ দেখেছো? আর কেউ একবারের জন্য আমাকে রান্নাঘরে সাহায্য করতে চায় না। এই এত বড় জয়েন্ট পরিবারের জন্য আমাকে একাই সব খাবার রান্না করতে হয়, তাই জন্য আজকে আমার এরকম অবস্থা হয়েছে।
সুমি, এসব তুমি কি বলছো? আচ্ছা আমি মানছি আমার ভুল হয়ে গেছে এই বাড়িতে তোমাকে নিয়ে এসে তোমার দিকে লক্ষ্য দিইনি, কিন্তু আমাকে ক্ষমা করে দাও সুমি। আমি তোমাকে কখনো এইভাবে অবহেলা করবো না। ঠিক আছে, তুমি যখন এখানে থাকতে চাও না তাহলে চলো আমরা দুজনে শহরে চলে যাব।
খোকা, তুই এসব কি বলছিস? তুই তো জানিস আমি তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। আর তুই যদি বৌমাকে নিয়ে শহরে চলে যাস তাহলে আমরা তোকে ছাড়া থাকবো কিভাবে? আমরা মানছি আমাদেরই ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দে। আর বৌমা, তুমিও আমাদের ক্ষমা করে দাও। আসলে আমরা কেউ একবারের জন্য ভাবিনি যে তোমার হাতে হাতে সাহায্য করা উচিত। এবার থেকে রান্নাঘরে বাড়ির মেয়েরা সবাই মিলে কাজ করবে, ঠিক আছে? তোমাকে একা একা আর কোনো কাজ করতে হবে না। আমাকে ক্ষমা করে দে ছোট, আমারও ভুল হয়ে গেছে, তোর হাতে হাতে সাহায্য করা দরকার ছিল আমার।
সেদিনের পর থেকে পরিবারের সকলে মিলে একসঙ্গে কাজকর্ম করতে থাকে আর ধীরে ধীরে সুমিরও শরীর স্বাস্থ্য ভালো হয়ে যায়। এখন সুমি তার জয়েন্ট পরিবারের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।